আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব অষ্টম শ্রেণী গণিত তৃতীয় অধ্যায় ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজে। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় মূলত হচ্ছে কি ত্রিপদী রাশির ঘন। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তাহলে এখানে আমাদেরকে কি বলতেছে, ত্রিপদী রাশি, অর্থাৎ পাশের চিত্রে এ বি সি এবং ডি চারটি ঘনক আকৃতির বক্স দেওয়া আছে। অর্থাৎ আমরা যদি পাশের চিত্রটার দিকে একটু লক্ষ্য করি, তার মানে দেখো একটা এ বি সি আর এই সবটা মিলে হচ্ছে ডি, অর্থাৎ এই চারটা ঘনক আকৃতির আমার কি দেওয়া আছে, বস্তু রয়েছে। তার মানে তাহলে ঘনক আকৃতি কাকে বলবো, যার দৈর্ঘ্য প্রস্থ এবং উচ্চতা তিনটাই কি হতে হবে, সমান হতে হবে। তাহলে এই যে বক্স ডি এর প্রতিবাহুর দৈর্ঘ্য হবে, অর্থাৎ এই ডি এর দৈর্ঘ্য হবে মূলত যে অর্থাৎ সবটুকু, তার মানে সবটুকু মানে হচ্ছে তোমার এ বি এবং সি এই তিনটা ঘন বস্তুর তোমার হচ্ছে কি দৈর্ঘ্যের সমষ্টি সমান হবে। তার মানে দেখো তাহলে ডি এর প্রতি বাহু দৈর্ঘ্যের দৈর্ঘ্য হবে বক্স এ বি সি এর প্রতি বাহু দৈর্ঘ্যের সমষ্টির সমান। তাহলে বক্স ডি এর বাহু দৈর্ঘ্য আমার কতটুকু, মূলত হচ্ছে এ বি সি এর বাহুর দৈর্ঘ্যের উপর নির্ভর করছে। তার মানে যেখানে বক্স এ বি সি এর বাহুর দৈর্ঘ্য কি অজানা, তার মানে কি আমরা যে এখানে এ বি সি এর কথা বলতেছে এই তিনটা বক্সেরও কিন্তু দৈর্ঘ্য কি অজানা। তার মানে ধরি আমরা এ বক্সের দৈর্ঘ্য ধরলাম হচ্ছে কত এক্স, বি বক্সের দৈর্ঘ্য ধরলাম হচ্ছে ওয়াই, আর সি বক্সের দৈর্ঘ্য ধরলাম হচ্ছে কত জেড। তাহলে আমার ডি বক্সের প্রতিবাহুর দৈর্ঘ্য হবে মূলত হচ্ছে এক্স প্লাস ওয়াই প্লাস কত জেড, যেহেতু আমরা এই তিনটা দৈর্ঘ্যের সমষ্টির সমান, তাহলে এখানে X plus Y plus Z মূলত হচ্ছে তিনটি পদ বিশিষ্ট একটি বীজগাণিতিক রাশি। অর্থাৎ এখানে দেখো এই যে এক্স হচ্ছে প্রথম পদ, ওয়াই দ্বিতীয় পদ আর জেড হচ্ছে তৃতীয় পদ। তাহলে এটা মূলত একটা হচ্ছে কি তিন পদ বিশিষ্ট একটা হচ্ছে কি এই বীজগাণিতিক রাশি। তাহলে এরকম যে সকল বীজগাণিতিক রাশি তিনটি করে পদ থাকে তাকে আমরা ত্রিপদ রাশি বলি। তাহলে লক্ষ্য করো যে X plus Y plus Z তিনটি চলক বিশিষ্ট একটা কি ত্রিপদী রাশি। তাহলে আমরা যদি একটু নিচে আসি, দেখো এখানে একটা বাস্তব উদাহরণ দেওয়া আছে। তাহলে বাস্তব উদাহরণ আমাদেরকে কি বলতেছে যে তোমার স্কুলে ঘনকাকৃতি পানির ট্যাঙ্কের দৈর্ঘ্য স্কুলের পতাকা স্ট্যান্ডের ভিত্তিতে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমষ্টি সমান। অর্থাৎ যে তোমার হচ্ছে ঘনকাকৃতি পানির ট্যাঙ্ক আছে এর দৈর্ঘ্য হবে স্কুলের যে পতাকা স্ট্যান্ড আছে এর ভিত্তিতে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান হবে। অর্থাৎ পানির ট্যাঙ্কের দৈর্ঘ্য হবে পতাকা স্ট্যান্ডের ভিত্তির দৈর্ঘ্য প্রস্থ এবং উচ্চতা এর উপর কি করবে নির্ভর করবে। অর্থাৎ এই যে দেখো একটা পতাকা স্ট্যান্ড এখানে দেওয়া আছে, এর কি আছে এই বরাবর হচ্ছে দৈর্ঘ্য আছে, এই বরাবর প্রস্থ আছে, আর হচ্ছে কি এই বরাবর উচ্চতা আছে। তার মানে কি এটার উপর নির্ভর করবে পানির ট্যাঙ্কের দৈর্ঘ্য। তাহলে যদি পতাকা স্ট্যান্ডের ভিত্তিতে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতাকে যথাক্রমে যদি এক্স ওয়াই জেড ধরি তাহলে পানির ট্যাঙ্কের দৈর্ঘ্য কত হবে, তার মানে অবশ্যই যেহেতু এই তিনটের উপর নির্ভর করে তাদের সমষ্টি অর্থাৎ X plus Y plus Z, অর্থাৎ এটিও একটি হচ্ছে আমার কি ত্রিপদী রাশি।
তাহলে আমাদেরকে এখানে দেখো একটা একক কাজ দেওয়া আছে। একক কাজে কি বলতেছে যে নিজের মতো করে দশটি ত্রিপদী রাশি লেখো এবং সেখান থেকে দুইটি ত্রিপদী রাশিকে বাস্তব উদাহরণের মাধ্যমে কি করো, উপস্থাপন করো। তো চলো আমরা সর্বপ্রথম দশটি ত্রিপদী রাশি লিখব। তার মানে আমাদের হচ্ছে একক কাজ। তাহলে একক কাজ, তাহলে আমাকে এইবার আমরা এক নম্বরে কি বলতে পারবো, আমরা সমাধান করব। তাহলে আমাকে কয়টা লিখতে বলতেছে, মূলত হচ্ছে লিখতে বলতেছিল আমাকে কয়টা, দশটা ত্রিপদী রাশি লিখব। তাহলে এক নম্বরে আমরা একটা পদ লিখতে পারি কি যে two x plus y plus হচ্ছে কত ফাইভ জেড, তার মানে এটাও কিন্তু একটা ত্রিপদী রাশি, কারণ এখানে তিনটা পদ রয়েছে, একটা দুইটা তিনটা। ঠিক একইভাবে আমরা লিখতে পারি যে four x plus four y plus কত ফাইভ, তার মানে এটাও একটা ত্রিপদী রাশি, কারণ এখানে আমার পদ সংখ্যা কয়টা রয়েছে, তিনটা রয়েছে। ঠিক একইভাবে আমরা লিখতে পারি এ প্লাস বি প্লাস কত সি, এটা একটা। তারপরে আমরা লিখতে পারি x square plus y square plus কি হচ্ছে জেড স্কোয়ার, এটাও একটা আমার ত্রিপদী রাশি। পাঁচ নম্বরে বলতে পারি যে x by three plus y by five plus z by কত ফোর, তার মানে এটা হচ্ছে আমার একটা হচ্ছে কি ত্রিপদী রাশি। তারপরে এইবার তারপরে আমরা লিখতে পারি ছয় নম্বরে যে মনে করো যে কি দেওয়া আছে three x minus four y plus আমার হচ্ছে কি দেওয়া আছে জেড দেওয়া আছে, তার মানে এটা একটা ত্রিপদী রাশি। তারপরে সাত নম্বর আমরা বলতে পারি যে two a plus three b minus five c, তার মানে এখানে আমার তিনটা পদ রয়েছে, এটা হচ্ছে একটা ত্রিপদী রাশি। এরকম করে তুমি অসংখ্য কি করতে পারবা, লিখতে পারবা a x plus b y plus হচ্ছে সি। তারপরে আমরা নয় নম্বরে লিখতে পারি যে a x square plus y square minus কত ফোর, বা আমরা আরো লিখতে পারি কি দশ নম্বরে যে x square plus y square plus হচ্ছে কি আমার হচ্ছে জেড স্কোয়ার, তার মানে এটা হচ্ছে আমার একটা কি ত্রিপদী রাশি। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে এরকম করে আমরা ত্রিপদী রাশি লিখতে পারবো। যেহেতু আমরা এদের সামনে ধরো যে এখানে তুমি টু দিলা, এখানে মনে করো থ্রি দিলা, তার মানে এটা একটা কি হবে আমার ত্রিপদী রাশি হবে। তাহলে এইরকম তোমরা কি করবা যে দশটা লিখবা। তাহলে এইবার তারপরে আমাদের কি বলতেছে যে যে কোনো দুইটা কি বাস্তব উদাহরণের মাধ্যমে আমাকে কি করতে হবে, ব্যাখ্যা করতে হবে। যে চলো আমরা এইগুলোর মধ্য থেকে আমরা যদি বাস্তব উদাহরণের মাধ্যমে যদি কি করে ব্যাখ্যা করতে চাই, তাহলে আমরা যদি এক নম্বরটাকে যদি আমরা বাস্তব উদাহরণের সাথে যদি ব্যাখ্যা করতে চাই, তাহলে এবার হচ্ছে বাস্তব উদাহরণ, বাস্তব উদাহরণ দেব। তাহলে আমরা মনে করো যে এক নম্বরটা, আমাদের এক নম্বরটা কি ছিল মূলত এখানে যে two x plus three y plus হচ্ছে ফাইভ জেড। তাহলে two x plus three y plus হচ্ছে কি ছিল ফাইভ জেড ছিল। তার মানে মনে এখানে আমরা কি বলতে পারি যে আমার আমার টিভির টিভি দৈর্ঘ্যের দ্বিগুণ দৈর্ঘ্যের দ্বিগুণ, অর্থাৎ এই যে দেখো আমার টিভির দৈর্ঘ্যের দ্বিগুণ এর সাথে এর সাথে কত প্রস্থের তিন গুণ, তাহলে প্রস্থের তিন গুণ ও উচ্চতার কয় গুণ পাঁচ গুণ, তাহলে উচ্চতার পাঁচ গুণ, পাঁচ গুণ কি করলে যোগ করলে যোগ করলে মূলত হচ্ছে আমার পড়ার টেবিলের দৈর্ঘ্যের সমান, আমার পড়ার টেবিলের দৈর্ঘ্যের সমান। তারপরে আমরা যদি আরেকটা যদি উদাহরণ দেই, এইবার আমরা যদি উদাহরণ দেই হচ্ছে কয় নম্বর, এবার যদি আমরা তিন নম্বরের উদাহরণটা যদি দেই তাহলে তিন নম্বর A plus B plus C দেওয়া আছে, তাহলে এইবার আমরা কি বলতে পারি তাহলে A plus B plus C। তাহলে আমরা এখানে এখানে আমরা কি বলতে পারি বা তাহলে আমরা এখানে বলবো যে আমার আমার নোট নোট খাতার দৈর্ঘ্য খাতার দৈর্ঘ্য তারপরে প্রস্থ ও কি দেওয়া আছে উচ্চতা, উচ্চতা যোগ করলে, তার মানে কি আমার এই নোট খাতার মনে করো এটা দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা যোগ করলে যোগ করলে আমার গণিত বইয়ের দৈর্ঘ্যের সমান হয়, আমার গণিত বইয়ের দৈর্ঘ্যের সমান হয়। তাহলে আমরা এবার ধরে নেব যে ধরি নোট খাতা, নোট খাতার আমরা হচ্ছে দৈর্ঘ্য ধরব, দৈর্ঘ্য তার মানে হচ্ছে কত এ, আবার নোট খাতার প্রস্থ কাকে দেবো, নোট খাতার প্রস্থ হবে আমার হচ্ছে কত বি, আর নোট খাতার উচ্চতা হবে মূলত সি। তাহলে আমরা এখান থেকে আমরা কার সমান পাইলাম, আমরা মূলত হচ্ছে গণিত বইয়ের দৈর্ঘ্য, তার মানে অতএব আমরা হচ্ছে গণিত বইয়ের দৈর্ঘ্য কত হবে, অতএব গণিত বইয়ের দৈর্ঘ্য মূলত হচ্ছে কি হবে A plus A plus B plus C, অর্থাৎ এই তিনটের কি হবে আমার সমান হবে। তাহলে আশা করছি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার আমাদেরকে হচ্ছে পরে আমাদের দুই নম্বরে কি বলতেছে যে নিচের কোনটি ত্রিপদী রাশি নয় তোমার পক্ষে যুক্তি দাও। তার মানে দেখো এখানে আমার দুইটা পদ রয়েছে, তার মানে এটা ত্রিপদী রাশি না, এটাকে আমার একটা পদ রয়েছে, এটাও ত্রিপদী না, কিন্তু এখানে তোকে এক দুই তিন আছে, তার মানে এটা একটা ত্রিপদী রাশি। আর এখানেও আমার তিনটা পদ রয়েছে, তার মানে এটাও আমার ত্রিপদী রাশি, কিন্তু এখানেও আমার কটা পদ রয়েছে, একটা পদ রয়েছে, এটা ত্রিপদী রাশি না। তার মানে যেগুলো ত্রিপদী রাশি না সেগুলোকে আমাকে কি করতে হবে, ব্যাখ্যা দিতে হবে। তো চলো আমরা এই দুই নম্বরটা একটু করে ফেলি। তাহলে এবার হচ্ছে দুই নম্বর। তাহলে আমাদের প্রথমটা ছিল মূলত X Y plus three Y, তার মানে এটা হচ্ছে কি না আমার এই যে এটা ত্রিপদী রাশি না, এর কারণ কি ছিল যে এটি এটি ত্রিপদী পদী রাশি নয়, কারণ এখানে কটি পদ রয়েছে দুইটা, কারণ এখানে এখানে দুইটি পদ রয়েছে, তার মানে আমার এখানে কটা পদ রয়েছে দুইটা পদ রয়েছে। একইভাবে আমার হচ্ছে কোনটা ত্রিপদী রাশি না, একইভাবে আমার হচ্ছে দুই নম্বরটাও ত্রিপদী রাশি না, কারণ এখানে একটা পদ রয়েছে। তার মানে এবার হচ্ছে দুই নম্বর। তাহলে আমার কি দেওয়া আছে যে এক্স ওয়াই, তাহলে এটিও কি নয় যে এটি ত্রিপদী রাশি নয়, কারণ এখানে কয়টা পদ রয়েছে একটা, কারণ এখানে একটি পদ রয়েছে।
আবার তারপরে আমাদের হচ্ছে পরে যেটা ছিল যেটা হচ্ছে পাঁচ নম্বরে, এখানেও আমার একটা পদ রয়েছে, তার মানে এটা আমার ত্রিপদী রাশি না। তাহলে এবার হচ্ছে পাঁচ নম্বর আমার দেওয়া ছিল মূলত হচ্ছে এক্স ওয়াই স্কোয়ার জেড, এটি কি না ত্রিপদী রাশি নয়, কারণ এখানে আমার কটা পদ রয়েছে, এখানে মূলত হচ্ছে একটি পদ রয়েছে, তার মানে যেখানে আমার এখানেও একটা পদ রয়েছে, তার মানে এটাও আমার কি হতে পারে না, ত্রিপদী রাশি হতে পারে না। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত, তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।